হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে লাইভে ফ্রম শিফন শাড়িজ। কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই খুবই বৃষ্টি একটা দিন আজকে। সো যারা যারা জয়েন করছেন, do let me know লাইভটা প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা, so that I can start the live, কারণ নেটওয়ার্ক ইস্যু হতে পারে বা আপনারা একটু আমাকে জানিয়ে দিবেন so that I can start, ঠিক আছে? খুবই খুবই সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো আজকে। কি কি শাড়ি দেখাবো আমরা আজকে?
পশমিনা
পশমিনা খাড্ডি দেখবো আজকে আমরা। সো আপনারা তো দেখে বুঝতেই পারছেন অলরেডি আমি একটা পরে আছি, একদম ঈদ কালেকশন, একদম লাস্ট মিনিট শপিং যারা করতে চাচ্ছেন, এখনো যারা শাড়ি কিনেন নাই, ডেফিনেটলি আমি বলবো আপনাদের জন্য আজকের লাইভটা, কারণ আজকে পশমিনা খাড্ডি দেখবো এন্ড আরো খাড্ডি আমাদের আছে শপে।
নিউ কালেকশন।
যারা একটু ভিজিট করতে পারেন ডেফিনেটলি চলে আসবেন শপে, কারণ আপনাদের জন্য তাহলে ইজি হবে, আপনারা শপে এসে দেখে শুনে কিন্তু পারচেজ করতে পারবেন, ঠিক আছে? So anyways, I'm gonna start the live. অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখবো, পশমিনা খাড্ডি দেখবো, একদমই নতুন অ্যারাইভাল পশমিনা কানি, পশমিনা কানি।
পশমিনা কানি কানি
হ্যাঁ, ওই যে আমরা ওই যে কানি শল থাকে না, ওই যে ওগুলোই তো, তাই না? কানি শলের যে মানে কানি শল আমরা শুনি না, সো ওই কানি শলের হচ্ছে আপনার শাড়ি আর কি বলতে গেলে, পশমিনা কানি খাড্ডি, ঠিক আছে? সো যারা যারা জয়েন করছেন সবাই একটু হাই হ্যালো লিখে ফেলবেন, লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। একদম নতুন নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। আর লাস্টে আমি মনে হয় কয়েকটা দেখিয়েছিলাম লাস্টে, বাট ওগুলো সবই মানে সোল্ড আউট হয়ে গিয়েছে, অ্যাজ হচ্ছে ওগুলো অনেক অনেক সুন্দর ছিল।
সোল্ড আউট।
অ্যান্ড আবার কিন্তু অন রিকোয়েস্টে আপনাদের জন্য আবার আনা হয়েছে কানি কানি খাড্ডি, ঠিক আছে? পশমিনা কানি খাড্ডি। সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি। ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করছি। আমি যেটা পরে আছি এটার কালার, হ্যাঁ আমি যেটা পরে আছি এটার কালার, হ্যাঁ অল ওভার, এই কাজটা হচ্ছে অল ওভার কাজ করা।
হুম
সো সি গ্রিন বর্ডার, বডিটার বেসটা হবে ফিরোজা সি গ্রিন টাইপের কালার কম্বিনেশনের সাথে অল ওভার হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে। সো এই শাড়িটা যার ভালো লাগছে, এগুলো পরলেও অনেক স্ট্যান্ডার্ড লাগে অ্যান্ড অনেক অনেক সুন্দর লাগে। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন হচ্ছে আপনার শিফন শাড়িজের পেজে, ঠিক আছে? সো এটা থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এটার প্রাইস কত দিব আমরা আজকে?
আট হাজার
আট হাজার আটশো পঁচাশি টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনশট দিয়ে name name address and number দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন শিফন শাড়িজের পেজে। Alright, moving on to the next design. আমরা এখন নেক্সট ডিজাইনটা দেখি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট একটা অফ হোয়াইট টোনের মধ্যে, মানে আপনার গোল্ডেন বেজ, মানে যে অফ হোয়াইটটা আছে ওটার বেসটা হচ্ছে ওই কালারটা, এন্ড আপনার অল ওভার হচ্ছে আপনার এই প্যাটার্নের কাজটা পেয়ে যাচ্ছেন। সি, খুবই খুবই সুন্দর, এই যে দেখেন অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে বডিটা, খুবই সুন্দর। হ্যাঁ, সো খুব সুন্দর, একটু কন্ট্রাস্ট করে চাইলেও আপনারা পরতে পারবেন, আপনাদের ইচ্ছা। হ্যাঁ, সো আপনাদের ইচ্ছা ওয়াইজ কিন্তু আপনারা পরতে পারবেন। এটা থাকছে নিচের পোর্শনটা, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। অ্যান্ড এটা থাকছে এটার বিউটিফুল আপনার কুচির পার্টটা, কুচিগুলো করে একদম করে থাকছে। সি, খুবই খুবই সুন্দর। সো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। আর প্রতিটাতে হচ্ছে আপনার শাড়ির আঁচলে হচ্ছে ট্যাসেল ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যে দেখেন চ্যাম্পিয়ন গোল্ড টোনের মধ্যে। সো এই শাড়িটা যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন আপনাদের নেম, অ্যাড্রেস এন্ড নাম্বার দিয়ে। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকাতে। তো স্ক্রিনশট দিয়ে নাও, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন হচ্ছে শিফন শাড়িজের পেজে। অলরাইট, সো নেক্সট ওয়ানে মুভ করছি।
সবগুলোই আট হাজার আটশো পঁচাশি।
সবগুলোই হচ্ছে আট হাজার আটশো পঁচাশি টাকা করে চলে আসবে, ঠিক আছে? সব যা যা দেখাবো আজকে সবগুলোই হচ্ছে আট হাজার আটশো পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, এটাও দেখে ফেলি। এটাও হচ্ছে আঁচলটা খুবই খুবই সুন্দর, ঠিক আছে? কি শাড়িগুলো মনোয়ারা আপু কেমন আছেন? এগুলো হচ্ছে পশমিনা কানি কানি খাড্ডি, ঠিক আছে? পশমিনা কানি খাড্ডি দেখাচ্ছি। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাও, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলুন। আমি একটু করিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখেন এটার কালার কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দর। আর এটা থাকছে আবার ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের মধ্যে। হ্যাঁ, সো খুবই খুবই প্রিটি, যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। আর এটা থাকছে হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিসটা, ঠিক আছে? আপনারা এটার ব্লাউজ পিসটাও দেখে ফেলেন, খুবই খুবই সুন্দর। So if you like the sari just take a screenshot and order now. Price থাকছে শুধুমাত্র শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। এগুলো সবই নতুন আছে। আমি আরো সুন্দর সুন্দর কানি খাড্ডি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সো এটা ডিজাইন ডিজাইনস অ্যাভেলেবেল আছে অনেকগুলো। হ্যাঁ, সো এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার বডিটা। এটা হচ্ছে এটা last colour I think, right? এটা হচ্ছে এটা last colour and it's in mustard colour কম্বিনেশনের মধ্যে থাকছে।
Colour last design.
Last colour, হ্যাঁ লাস্ট কালার, আমারটা লাস্ট কালার কি, ঠিক আছে? সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনশট নিয়ে দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ব্লাউজ পিসেও কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, ঠিক আছে? ব্লাউজ পিসটাতেও সম্পূর্ণ কাজ করা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। আর আপনারা, আমি তো বলেই দিলাম যে আপনারা যদি চান, আপনারা যদি শপে একটু ভিজিট করতে পারেন ডেফিনেটলি সেটা সেটা করে ফেলতে পারবেন। একটু টিস্যু দিবেন আমাকে, একটু মুছে দিই।
সো শপে আপনারা কিন্তু ভিজিট করতে পারবেন। আমাদের শপে অনেক অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাতে পারলে খুব খুশি হতাম। অনেক অনেক কালেকশন এভেলেবল থাকছে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন এভেলেবল থাকছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, আপনাদের নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে নাও। আমার মনে হয় আগের থেকে বেটার, ঠিক আছে? ওকে চলেন। আচ্ছা, এটা এইভাবে ধরলাম কেন আমি? জারিগুলো লেগে যাচ্ছে। ওকে, হ্যাঁ পাইছি না। ওকে, সো এটা দেখেন, এটাও হচ্ছে ট্যাসেল ওয়ার্ক করা আছে। এটা আবার একটু সিম্পলের মধ্যে যারা চাচ্ছে, আপনার খুব সুন্দর আঁচলটাতে দেখেছেন কি সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে বডিটা প্লেন থাকছে। হ্যাঁ, এই ডিজাইনটা আবার বডিটা প্লেন থাকছে, দুই আঁচলে আপনারা খুব সুন্দর আঁচলে আর দুই পাড়ে হচ্ছে কাজ পাচ্ছেন। আর এটা থাকছে আপনার কুচির পাড়টা, দেখেন কি সুন্দর। আর ব্লাউজটা হচ্ছে একদম পেটানো অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, তো খুবই সুন্দর। এটাও কিন্তু খুবই খুবই নাইস একটা শাড়ি। তো যার ভালো লাগছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এগুলো সব নতুন আমাদের নিউ অ্যারাইভালস শাড়ি, ঠিক আছে? তো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকা। আজকে যাই নিবেন সবই হচ্ছে আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ান, এটাও দেখে ফেলি। এটাও দেখেন খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে মাস্টার্ড বেস, ঠিক আছে? এটা হচ্ছে বেস, বেস কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। সো এটাও কিন্তু খুবই খুবই নাইস। হ্যাঁ, so if you like the sari screenshot নিয়ে নিচে দেখেন একদম জারি পেটানো কাজ করা। এগুলো আসলে কাজগুলোই রয়্যাল, তো অনেক আগ থেকে এই কাজগুলো মানে চলছে, মানে থাকে না যে একদম খুবই আগ থেকে চলছে। সো এই টাইপের শাড়ি বা এই টাইপের হচ্ছে শল বলেন বা ড্রেস বলেন অনেক অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে কিন্তু, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ পিওরের মধ্যে পাচ্ছেন। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আট হাজার আটশো পঁচাশি টাকা। দেখেন কি সুন্দর সিল্কটাও, এত সুন্দর সিল্ক, খুব সুন্দর পিওর সিল্কের মধ্যে থাকছে, একদম খুব সুন্দর একটা শাইন দিচ্ছে। তো শাড়িটা যখন আপনি পরবেন আপনাকে অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে, ঠিক আছে? মেইন কথা হচ্ছে একটা শাড়ি পরলে কিন্তু আপনার পার্সোনালিটি একটা ফুটে উঠে। হ্যাঁ, সো আপনার শাড়ি, এই শাড়িটা পরলে আপনাকে মাস্ট আপনাকে জিজ্ঞেস করবে যে এই শাড়িটা আপনি কোথা থেকে কিনেছেন, কারণ খুবই ইউনিক একটা শাড়ি এন্ড খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, সেম আপনার ডিজাইনের মধ্যে, জাস্ট আপনার কালারটা ডিফারেন্ট থাকছে। এটাও হচ্ছে আপনার বডিটা প্লেন থাকছে। যারা প্লেন বডি নেবেন তারা প্লেন বডি নেবেন, যারা হচ্ছে অল ওভার কাজ চাচ্ছেন যে কানি কাজটা একটু বেশি থাকবে, সো আপনারা ডেফিনেটলি আমি যেটা পরে আছি এটা নিতে পারবেন। সো খুবই খুবই সুন্দর, যার ভালো লাগছে স্ক্রিনশট নিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকা, ঠিক আছে? দেখেন ব্লাউজ পিসটা আবার খুব সুন্দর কাতানে কাজ করা। So if you like the sari, screenshot দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছে। অলরাইট, আট হাজার আটশো পঁচাশি টাকা। কাজগুলো একটু দেখাই ফ্রন্টে, দেখেন এই যে কাজগুলো দেখেন কি সুন্দর করে পেটানো কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিলাম। মানে এগুলোর মানে আপনার কাজগুলোই থাকবে হচ্ছে একদম খুব সুন্দর বাটারি টেক্সচারে, মানে একদম পেটানো কাজ করা থাকছে, ঠিক আছে? আচ্ছা দেখেন এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আপনার জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট, হ্যাঁ কালারটা খুব সুন্দর একটা কালার, সি গ্রিনের মধ্যে, ঠিক আছে? ফিরোজা যে কালারটা আছে না, ফিরোজা সি গ্রিন, ওই কালারটা। হ্যাঁ, নিচের পোর্শনটা দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি, একদম লেস্ট প্রাইস ধরে দিয়ে দিলাম। যার ভালো লাগছে ঈদের আগে, সো বেশি প্রাইস রাখবো না, প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকা। সো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? একদম একদম লিমিটেড কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে। আমি আর মনে হয় হাতে গোনা চার পাঁচ মানে সরি সরি আট নয়টা শাড়ি দেখাবো, এই কয়টাই অ্যাভেলেবেল, এর উপরে আর কোনো শাড়ি অ্যাভেলেবেল নেই। হ্যাঁ ঠিক আছে, আমাদের লাস্ট কানিগুলো কিন্তু একদম সোল্ড আউট হয়ে গিয়েছে।
এরকম লাস্ট পিস
সো আমার মনে হয় এইটাও বেশি শাড়ি নেই, সো এটাও সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে বডি প্লেনটা, লাস্ট পিস দেখাবো আমরা এখন। হ্যাঁ, সো এটা দেখেন, তো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। এটা যাচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওয়ান কালারের লাস্ট ওয়ান ছিল। সো আপনাদের যার যেটা ভালো লাগবে just take a screenshot and inbox us to order with your নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, ঠিক আছে?
ডিজাইন চেঞ্জ
এটা ডিজাইন চেঞ্জ, আচ্ছা এটা হচ্ছে ডিজাইন চেঞ্জ অ্যান্ড বডিটা হচ্ছে প্লেন থাকছে, ঠিক আছে? এই যে দেখেন ট্যাসেল ওয়ার্ক গুলো কি দামি দামি ট্যাসেল ওয়ার্ক দিয়েছে এটার সাথে। হ্যাঁ, খুবই সুন্দর আঁচলটা দেখেন। আর এটা থাকছে এটার বিউটিফুল বডি পোর্শনটা, খুবই খুবই প্রিটি। এটা পরতে চেয়েছিলাম বাট because of blouse এটা পরতে পারিনি। অনেক সুন্দর লেগেছে এটা আমার কাছে, আমি ফার্স্টই এসে এটাই দেখছিলাম, খুবই সুন্দর। তারপর যদি আবার ব্লাউজ পিসগুলো এত সুন্দর হয়ে থাকে। সো এটা থাকছে কুচির পার্টটা, আমি কুচিও করে দেখিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক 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 মানে একদম পড়ে আছে। খাড্ডি জিনিসটা আসলে এরকম যে পড়ে থাকে কুচির পার্টটা। হ্যাঁ, সেটা থাকছে ব্লাউজ পিসটা। See look at the blouse, so dark colour is dark colour of মানে অবভিয়াসলি, ঠিক আছে? খুবই ভালো লাগছে, যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। প্রাইস থাকছে সেম প্রাইস আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছে।
ঠিক আছে? সো আপনাদেরকে একদমই এগুলো এগুলো কিন্তু বারো পনেরো হাজার টাকার শাড়ি, যেগুলো হচ্ছে আপনারা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার আটশো পঁচাশি টাকা। এই প্রাইসটা পরবর্তীতে আমাদের এখানে থাকবে নাকি এটাও আমরা জানি না, ঠিক আছে? সো আপনারা যখন এখন পেয়ে যাচ্ছেন নিয়ে নেন, ঠিক আছে? পরবর্তীতে আপনারা লস হবেন আপনাদের। হ্যাঁ, এটাও দেখেন একদম অল ওভার কাজ করা। জাস্ট লুক, এক একটা শল, যে শল থাকে যে ছোট সাইজের শলগুলোর প্রাইস থাকে তিন চার হাজার পাঁচ হাজার টাকা একটা একটা কানি শলের দাম, এর থেকেও বেশি থাকে I think, ও আপনার এর থেকেও বেশি থাকে, চার পাঁচ হাজার আট হাজার টাকা এরকমও হয়ে থাকে। একটা শলই যদি এত প্রাইস হয়ে থাকে তাহলে শাড়ি আপনার সেটা কি পাচ্ছেন বলেন? শাড়ির দাম তো তাহলে অনেক কম পাচ্ছেন, যেখানে এত এতখানি শাড়ি মানে কাপড় দেওয়া। সো ডেফিনেটলি আপনারা যে প্রাইসে পাচ্ছেন এগুলো কিন্তু পনেরো ষোলো হাজার টাকার শাড়ি, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকাতে। হুম, এটা থাকছে ব্লাউজ পিসটা খুব সুন্দর। এটা আবার একটু ডিফারেন্ট, এটা একদমই একটা কানির একটা যে মানে সিগনেচার যে ডিজাইনটা ওটার এটার মধ্যে আছে। সো আপনারা যদি সিগনেচার ডিজাইনটা পড়তে চান ডেফিনেটলি এটা এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার সেম প্রাইস থাকছে সবগুলোরই। কাজ কিন্তু এক একটার এক একটার হিউজ কাজ করা, বাট হচ্ছে আপনার আমরা তারপরেও হচ্ছে আপনাদেরকে প্রাইসটা কমিয়েই দিচ্ছি, ঠিক আছে? সো প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকা সবগুলোই। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেম অ্যাড্রেস নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন। এটাও দেখেন, এটাও হচ্ছে আপনার খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে অল ওভার কাজটা করা। এটা তো একদমই কানি শলের একদম সিগনেচার যে ডিজাইনটা ওটাই একদম খুব সুন্দর। হ্যাঁ, খুবই খুবই প্রিটি, এই যে অল ওভার কাজ করা, হ্যাঁ অল ওভার জারি দিয়ে পেটানো জারি দিয়ে কাজ করা, এন্ড then হচ্ছে কানি কাজ করা আছে। আর এটা থাকছে এটার বিউটিফুল কুচির পোর্শনটা। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টটার সাথে আরো বেশি সুন্দর লাগছে, শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আট হাজার আটশো পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন নেম অ্যাড্রেস এন্ড নাম্বার দিয়ে। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। ওকে, আমি কোনো কমেন্টস পাচ্ছি না,
আমি আমার দেশি আমি ষোলো হাজার কথা ছিল, পনেরো হাজার করে দিচ্ছি দুই হাজার আট হাজার
ঠিক আছে? ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি।
আমরা আমার দেশি মানুষ
কেমন আছো? ভালো আছে আলহামদুলিল্লাহ আপু। সেটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাক কালার দেখো, হ্যাঁ দেখাচ্ছি। এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? এটা হচ্ছে কুচির পাটটা, এটা থাকছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই খুবই নাইস। হ্যাঁ, প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকাতে, ঠিক আছে? মুভিং অন, আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে বডি প্লেন, এটাও থাকছে বডি প্লেন, ডিজাইনটা চেঞ্জ। দেখেন এটা আঁচলটা দেখেন এত সুন্দর গর্জিয়াসলি কাজ করা। এই শাড়িটার প্যাটার্নটা সুন্দর, একদম সুন্দর একটা রয়্যাল শাড়ি। হ্যাঁ, সো এটা থাকছে আঁচলের পোর্শনটা, আঁচলটাই দেখেন কত গর্জিয়াসলি কাজ করার। এটা থাকছে বডিটা, ঠিক আছে। বডিটা দেখেন নিচের পার্টটাও বেশ সুন্দর, একদম চড়ার মধ্যে থাকছে, খুবই সুন্দর থাকছে। বডিটা হচ্ছে প্লেন পাচ্ছেন। আর কুচির পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে বিউটিফুল কুচি, কুচিগুলো কি সুন্দর করে পরে আছে। হ্যাঁ, তো এই শাড়িটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। এটা থাকছে এটার বিউটিফুল ব্লাউজ পিস এন্ড এটার প্রাইস থাকছে সেম প্রাইস থাকছে আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে, ঠিক আছে? শিফন শাড়িজের পেজে ইনবক্স করে ফেলেন। চলে যাচ্ছি আমরা নেক্সটটাতে, এটাও দেখে ফেলি। এটাও থাকছে আঁচলটা, এটা হচ্ছে ক্রিম অফ হোয়াইট কালারের মধ্যে, মানে একদম গোল্ডেন বেজ টাইপের, মানে আপনার গোল্ডেন শ্যাম্পিয়ন গোল্ড টোনটা যেটাতে আছে না, ওই কালারটা কম্বিনেশন করা আছে। হ্যাঁ, খুব প্রিটি। এটা থাকছে আপনার নিচের পার্টটা, ঠিক আছে, থাকছে আঁচলটা। ওকে, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ব্লাউজটাও অনেক সুন্দর, গর্জিয়াসলি কাজ করা। ওকে, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র সেম প্রাইস আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনে মুভ করছি। আচ্ছা, এটা একটা কালার, এটা আমি ডিজাইন দেখিয়েছি অলরেডি, বাট কালার, হ্যাঁ না ওটা দিয়ে দেন, দিয়ে দেন, ওটার কালারটা দেখিয়ে দিই। একটু আগে আমি ওটার কালার দেখিয়েছিলাম, এটা I think skip হয়েছে, সো এটা দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, তারপর আমরা নতুন ডিজাইনে যাব, ঠিক আছে। এই যে দেখেন, এটার একদম কানিশলের যে আমি বললাম না যে সিগনেচার যে প্রিন্টটা, সিগনেচার যে ওয়ার্কটা, ওই ওয়ার্কটারই নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার হচ্ছে পেটানো কাজ করা এটাতে। হ্যাঁ, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। অ্যান্ড আমরা এখন দেখবো হচ্ছে এটার বিউটিফুল কুচির পার্টটা, প্রাইস থাকছে আট হাজার আটশো পঁচাশি। এগুলো একদমই একদমই নিউ অ্যারাইভালস, হ্যাঁ, ফর ঈদ কালেকশন, একদম last minute last minute shopping যারা করতে চাচ্ছেন, এই যে দেখেন ব্লাউজ পিসটা। হ্যাঁ, সো এই শাড়িটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি। নেক্সট নেক্সট আমরা ডিজাইনে এখন মুভ করছি। এটা আবার কানজিভারাম না, এটা কানজিভারাম প্যাটার্নের, মানে খুব সুন্দর জারি দিয়ে ওয়ার্ক করা মিডল পোর্শনটাতে। আমরা এতক্ষণ এতক্ষণ প্লেন পেয়েছি, বাট এইটা আবার হচ্ছে আপনার জারি দিয়ে কাজ করা, ঠিক আছে। এটা আবার ডিফারেন্ট ডিজাইনের, আঁচলটা দেখেন, আর এটা থাকছে হচ্ছে বডিটা, দেখেন অল ওভার খুব সুন্দর করে হচ্ছে জারি উইভিং করা আছে এটার ভিতরে। সো এটাও আবার একদম একদম ডিফারেন্ট কিছু, মানে দেখেন আমরা কিন্তু শিফন শাড়িজ থেকে আপনাদেরকে শুধুমাত্র ডিফারেন্ট ছাড়া কিছু কোনো শাড়ি দেখাইও না, ঠিক আছে। একদম যেই শাড়ি কারো কাছে নেই আমাদের কাছে আছে।
ওকে, সো এটা হচ্ছে কুচির পার্টটা। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার, এই যে দেখেন ব্লাউজ পিসটাতে সেলফ ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ব্লাউজ পিসটাতে সেলফ ওয়ার্ক করা আছে। যার ভালো লাগছে স্ক্রিনশট, এটা কুচি দিয়ে না, এটা দেখেন, ঠিক আছে? ব্লাউজ পিসটাতে সেলফের কাজ করা, ঠিক আছে? পুরোটাতে। এটা হচ্ছে পার্টটা কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে পার্ট চলে আসবে। সো এটা যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। শাড়িটা খুবই খুবই সুন্দর, একদম পেটানো জারি দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকা, which is same প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার কালার কালার্সগুলো এত এত বেশি সুন্দর, ঠিক আছে? আমি তো পিন ছাড়া পরি, আমাদের এখানে মানে দেখা যাচ্ছে যে এত পিন আপ করে পরা যায় না অ্যাজ আমরা শাড়িটা সেল করি। সো দেখা যাচ্ছে যে আমি এখানে জাস্ট ওয়ান পিন মেরেছি। সো আপনি দেখেন ওয়ান পিন যদি শাড়িটা যদি সুন্দর করে পরেন ডেফিনেটলি আপনি এত বেশি সুন্দর লাগবে আপনাকে, ঠিক আছে? এটা বলার বাইরে, কারণ এই শাড়িগুলো অনেক ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি, ঠিক আছে? আর এটা থাকছে হচ্ছে বডিটা, এটাও দেখেন খুব সুন্দর শিমারি প্যাটার্নের হচ্ছে অল ওভার জারি উইভিং করা আছে একদম খুব সুন্দর করে। আর ব্যাক পার্টটাও হচ্ছে এই যে দেখেন একদম মানে সম্পূর্ণ হচ্ছে আপনার সেম এসেছে ব্যাক পার্টটাও, হ্যাঁ। আর এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আট হাজার আটশো পঁচাশি টাকা। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। এখন দেখবো একটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা দেখেন আঁচলটা, আর এটা হচ্ছে আপনার বডিটা। ওয়াও, এটা সুন্দর লাগছে, রাইট? এটার জারি প্যাটার্নটা সেম তো, তো এটা আসলে অনেক বেশি সুন্দর লাগছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। খুবই খুবই প্রিটি একটা শাড়ি। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস, এটা হচ্ছে সেলফ কাজের, সেলফ মানে একদম ওয়ান কালারের পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সেম টাইপের ম্যাচিং। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকাতে। হ্যাঁ, এই যে দেখেন পাটটা দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, এন্ড অল ওভার হচ্ছে জারি উইভিং করা আছে। আর ব্যাক পোর্শনটা কি যে স্মুথ, মানে ব্যাক পোর্শনটাও আপনি হচ্ছে করতে পারবেন শাড়ি ওয়াইজ এরকম, ঠিক আছে? এত সুন্দর। চলে যাচ্ছি নেক্সট ওয়ান, এটাও দেখে ফেলি। এটার আঁচলটা দেখেন, আর এটা হচ্ছে বডিটা। এগুলোর জাস্ট আমি কালার আপনাদেরকে গো থ্রু করে দিচ্ছি। শপে আসলে আপনারা আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, শপে আসলে আমাদের অনেক অনেক কালেকশন এভেলেবেল থাকছে। এটা থাকছে হচ্ছে বিউটিফুল ব্লাউজটা। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র সেম প্রাইস আট হাজার আটশো পঁচাশি। এটার একটা নাইস একটা কালার আছে। সো এটার কালারটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এটাও কিন্তু খুবই খুবই নাইস। দেখেন আঁচলটাতে ওয়ার্ক করা আছে, আর এটা থাকছে হচ্ছে বডিটা।
দেখেন কোন কালারটা মিস করবেন, ঠিক আছে? কোন কালারটা, কোনোটাই কালার মানে সবগুলো কালারই কোনোটাই মিস করার মতো না, ঠিক আছে? এটাও দেখেন। সো প্রাইস থাকছে শুধুমাত্র আপনার আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছে। এই শাড়িগুলোর প্রাইস আপনার মিনিমাম বারো হাজার প্লাস, ঠিক আছে? আপনারা আমি জানি না কোথাও পাবেন নাকি, আমার মনে হয় না পাবেন, বাট হচ্ছে পেয়ে থাকলেও দেখবেন যেগুলোর প্রাইস কত হয়ে থাকে, ঠিক আছে? বারো হাজার, তেরো হাজার, চোদ্দ, পনেরো হাজার টাকার উপরে হয়ে থাকে। সেখানে আপনাদের কাছে Shipon Sarees দিয়ে দিচ্ছে ঈদের আগে আগে দেখেই কিন্তু এই প্রাইসটা পাচ্ছেন, কারণ নেক্সটে কিন্তু এই প্রাইসটা আর মানে রিপিট নাও হতে পারে আমাদের এখানেও, ঠিক আছে? ওয়াও, thank you আপু। আমি আজকে কমেন্টস পাচ্ছিলাম না, I think বৃষ্টির জন্য মনে হয় মানে গ্লিচ খাচ্ছে বা এরকম কিছু হতে পারে, ঠিক আছে? সেটা থাকছে মিন্টের মধ্যে, হ্যাঁ মিন্টের মধ্যে খুব সুন্দর করে অল ওভার করে কাজ করা আছে। কে আপু লিখেছে beautiful, thank you so much. Okay, so এটা যাচ্ছে বিউটিফুল আপনার ব্লাউজ পিসটা। সো এই শাড়িটাও যার ভালো লাগছে, কালারটা is very nice, একদম মিন্ট আর গোল্ডেনের একটা মানে খুব সুন্দর একটা মিক্সচার, সো খুবই প্রিটি। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকা, যেগুলো আপনারা একদম চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে গেলে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ডিটেলস ইনবক্স করে ফেলবেন শিফন সাইজের পেজে। অ্যান্ড এটা থাকছে আমার শাড়িটা, অনেক বিউটিফুল একটা শাড়ি, অল ওভার কাজ করা আছে, হ্যাঁ। সো যার যার আমার শাড়িটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন শিফন সাইজের পেজে। So that's all for today, thank you so much for watching. ইনশাআল্লাহ নেক্সট লাইভ ভেরি সুন দেখা হয়ে যাবে। টিল that time সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।